বন্ধুরা, তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটা দেখলে তোমরা কাজ করতে পারবে। ছাত্রীকে পড়াতে গিয়ে ছাত্রীর ইচ্ছা পূরণ করতে কিভাবে নিজের ইচ্ছা পূরণ করলাম তার বিস্তারিত থাকছে এই গল্পে। আজ থেকে নিয়মিত ভিডিও পাবেন এই চ্যানেলে, তাই নিয়মিত গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলো মূল গল্পে যাওয়া যাক। আমি লিখন, বয়স ১৯, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। আমার হাতে এখন অগাধ সময়। আমার বাবা সরকারি চাকরি করেন। বাবার সততার জন্য এখনও ২৫ বছর পরেও একই পোস্টে কাজ করে চলেছেন। বেশ হিসেব করে সংসার চালাতে হয় বাবা মাকে। এটাই সুখের যে আমরা যে বাড়িতে বাস করি, আমার দাদা বানিয়েছিলেন, সেটির অবস্থাও খুব ভালো নয়। বেশ কিছু জায়গার প্লাস্টার উঠে গেছে, রং তো বহু বছর হয়নি অর্থের অভাবে। আমরা দু ভাই বোন, আমার বড় দিদি, দুজনের ভিতরে ৭ বছরের তফাত। বছর খানেক আগে বাবা তার বিয়ে দিচ্ছেন। আমার জামাই বাবু ও তার বাড়ির লোকজন খুবই ভালো। শুধু তারা একটি শিক্ষিত সুন্দরী মেয়ে চেয়েছিলেন, নিজের একমাত্র ছেলের বিয়ে দেবেন বলে। সেই অর্থে আমার দিদির রূপ দেখে ওদের বাড়ির সবাই পছন্দ করে ফেলেন ও এক মাসের মধ্যে দিদিকে বিয়ে দিয়ে ওনাদের বাড়ি নিয়ে গেলেন। আমার বাবার যা সামর্থ্য ছিল সেই মতো দিদিকে ও জামাই বাবুকে দিয়েছেন, আর তা নিয়ে ওদের কাছ থেকে আজ পর্যন্ত কোনো অভিযোগ জানাননি বা দিদিকেও কোনো খোঁটা দেননি। এ যুগে এরকম মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। একদিন আমার মা বললেন, দেখ তুই তো এখন বড় হয়েছিস, সবই তো বুঝিস, তোর দিদির বিয়ের ধার শোধ করতেই তোর বাবার মাইনের অর্ধেক টাকা বেরিয়ে যায়। একটু চেষ্টা কর বাবা, তোর পড়ার খরচটা যদি তুই জোগাড় করতে পারিস। আমি বললাম, কিন্তু মা, আমি তো এখনও চাকরি করি না, আমি কি করে টাকা রোজগার করব? মা বলল, তুই তো কোনোদিনই ক্লাসে দ্বিতীয় হোসনি, বরাবরই প্রথম হয়েছিস। তুই তো টিউশন নিতে পারিস, তাতে তোর রোজগারও হবে আর অভ্যাসও থাকবে। দেখো না বাবা, তোর পাড়ার বন্ধুদের বলে যদি দু একটা টিউশন জোগাড় করতে পারিস। মায়ের কথা শুনে ভাবলাম, এদিকটা তো আমি ভেবে দেখিনি। মুখে মাকে বললাম, ঠিক আছে মা, আমার এক সহপাঠী টিউশন করে, ওকে একবার বলে দেখি। মা বল, যা একবার তাকে বলে দেখ, যদি দু একটা টিউশন পাস। আমি বললাম, আমি এখনই যাচ্ছি মা, দেখি ওর কাছে কোনো টিউশন আছে কিনা। এই বলে আমি বাড়ি থেকে বের হলাম। একটু এগোতেই আমার স্কুলের স্যার, আমি ওনাকে দেখিনি, উনি আমাকে ডাকলেন, এই লিখন, কোথায় যাচ্ছিস? আমি বললাম, স্যার আপনি বলে ওনার পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। স্যার বলল, আরে আমি তোর কাছেই যাচ্ছিলাম, তোর তো এখন কোনো কাজ নেই। তা বলি কি, আমার কিছু ছাত্র ছাত্রী আছে, ওদের বাড়ির লোকেরা আমার পিছনে পড়ে আছে তাদের ছেলে মেয়েকে পড়াবার জন্যে, কিন্তু স্কুল করে আমার আর সময় হচ্ছে না যে ওদের পড়াব। আমাকে পীড়াপিড়ি করছেন, যদি আমি না পড়াই তো অন্য ভালো কাউকে ঠিক করে দিতে। তা আমার মাথায় তোর কথাই এলো, কেননা পড়ার ব্যাপারে তুই বরাবরই খুব ভালো আর তোর ধারাবাহিক ভালো নাম্বার। ওদের সবাইকে তোর কথা বলতে রাজি হয়ে গেল।
তাই আমি তোর বাড়ির দিকেই যাচ্ছিলাম, তা তুই রাজি তো টিউশন নিতে? দেখ তোর সময় ও কাটবে আর কিছু রোজগারও হবে। আমি বললাম, স্যার আমিও টিউশন খুঁজছিলাম, আর আপনি যখন ঠিক করেছেন আমি করব। উনি প্রথমে আমাকে একজনের বাড়ি নিয়ে গেলেন। আমার বাড়ি থেকে বেশি দূরে নয়, ধীরে সুস্থে হেঁটে গেলে মিনিট 15 লাগবে। দরজা নক করতে এক মহিলা বেরিয়ে এলেন, দেখতে বেশ সুন্দরী, বয়স মনে হয় 35 হবে। আমাদের উনি ভেতরে নিয়ে গিয়ে বসালেন। ওনার ডাকে ওনার স্বামী বসার ঘরে এলেন, হাত তুলে নমস্কার জানিয়ে বললেন, বলুন হঠাৎ এই সকালে আমার বাড়ি? স্যার বল, বাবু এই আমার ছাত্র, আমি এর কথাই আপনাকে বলেছিলাম, খুব ভালো ছাত্র, আমার যেমন পড়াশোনায় তেমনি স্বভাব চরিত্রে। এর নাম লিখন, এই আপনার মেয়েকে পড়াবে। উনি আমার দিকে তাকালেন আর খুব ভালো করে আপদমস্তক পর্যবেক্ষণ করে স্যারকে বললেন, তা ঠিক আছে, ওই না হয় পড়াবে, তা ওকে কত দিতে হবে সেটা আপনি ঠিক করে দিন। স্যার বল, সেটা আমি কি করে বলব, আপনি নিজে যেটা বিবেচনা করবেন সেটাই দেবেন। ঠিক আছে, আমি ওকে এখন 2000 দেব, এক মাস আমার মেয়েকে পড়াক, তারপর নয়। স্যার বল, অরে ঠিক আছে। বাবু আমার দিকে তাকিয়ে বললেন, তুমি বিকেলে পড়াতে এসো, লিমার মা তোমাকে সব বলে দেবে। বলে স্যারের দিকে তাকিয়ে বললেন, মাস্টার মশাই আমাকে ক্ষমা করুন, আমাকে এখন বেরোতে হবে। উনি চলে গেলেন। ওনার স্ত্রী ওখানেই দাঁড়িয়েছিলেন। একটি মেয়ে মিষ্টির প্লেট নিয়ে আমাদের সামনে রাখল, সাথে দুটি কাচের গ্লাস জল। ভদ্রমহিলা আমার দিকে তাকিয়ে বললেন, বাবা মিষ্টি খাও, আমি চা করে নিয়ে আসি। আমি একবার স্যারের দিকে তাকালাম, দেখলাম উনি খেতে শুরু করেছেন। ওনার দেখাদেখি আমিও শুরু করলাম। একটু পরে মেয়েটি চা নিয়ে টেবিলে রাখল। পিছনে ভদ্রমহিলা কাপড়ে হাত মুছতে মুছতে এসে আমাকে জিজ্ঞেস করলেন, তোমার নামটা যেন কি? আমি বললাম, লিখন। আমার কথা শেষ হতেই উনি বললেন, তুমি কি মিরনের ছেলে? আমি বললাম, আপনি আমার বাবাকে চেনেন? বললেন, সামনাসামনি দেখা হয়নি কোনোদিন, তবে ওর বাবার কাছে শুনেছি অনেকবার। আমি অবাক হয়ে ওনার দিকে তাকিয়ে ভাবছি, ওনার স্বামী বললেন লিমা, আবার উনি বলছেন আরেকজনের কথা। ভদ্রমহিলা আমার মুখের দিকে তাকিয়ে বুঝলেন, বললেন, অরে দুজনকে পড়াতে হবে না তোমাকে, আমাদের একটাই মেয়ে, আমি আদর করে ডাকি লিমু। এখন ক্লাস 9 হল, মেয়েটি একটু খামখেয়ালি আর খুবই সহজ সরল। তুমি খুব ভালো ছেলে, তোমার বাবার মতো, শুনেছি উনিও খুবই ভালো আর সৎ মানুষ। আমাকে তুমি কাকিমা বলে ডেকো। লিমু তো স্কুলে গেছে, আস্তে আস্তে 5 বাজবে, তুমি আজই 6টা নাগাদ চলে এসো। আমি মাথা নেড়ে বললাম, ঠিক আছে কাকিমা, আমি ঠিক 6টাতেই আসব। ওনাদের বাড়ি থেকে বেরিয়ে ভাবছিলাম, আমার বাবার নাম এনারাও জানেন। আমাকে মা বলেন তোর বাবার অর্থ নেই, কিন্তু সৎ মানুষ হিসেবে ওনাকে সবাই চেনেন ও শ্রদ্ধা করেন অনেকেই। এটা ভেবে আমার ভীষণ গর্ব হচ্ছে। স্যারের সাথে আর একটি বাড়ি এলাম। বেশ কিছুটা এসে উনি একটা বাড়ির সামনে দাঁড়ালেন। সামনে একজন দারোয়ান বসে আছে, কাছে গিয়ে তাকে বললেন, বাবু আছেন? কথাটা শুনে বাড়ির সদর দরজাতে নক করেতেই একজন মাঝ বয়সী লোক, সম্ভবত কাজের লোক, দরজা খুলে বেরিয়ে এল।
আমাদের কাছে এসে জিজ্ঞেস করল, আপনাদের নাম কি বলবো? স্যার বলে দিলেন, গিয়ে বলো মাস্টার এসেছেন। লোকটি চলে গেল। একটু পরে হাত জোর করে এক ভদ্রলোক বেরিয়ে এলেন, অরে মাস্টার মশাই আসুন আসুন বলে আমাদের ভিতরে নিয়ে গেলেন। আমার ভাবতে বেশ ভালো লাগছিল আর গর্ব হচ্ছিল স্যারকে কত লোক ভালোবাসেন আর কতটা শ্রদ্ধা করেন। আমরা গিয়ে আবার ওনাদের বসার ঘরে গেলাম। বসার ঘরটি বিশাল আর তাতে দুটো সোফা পাতা। আমরা একটা সোফাতে বসলাম আর উনি আমাদের সামনের সোফাতে বসলেন। একটু বাদে ওনার স্ত্রী আর একটি মেয়ে এলো। মনে হলো একেই পড়াতে হবে আমাকে। স্কুলের পোশাক পরা ওর মা বললেন, তুমি মাস্টার মশাইকে প্রণাম করো। মেয়েটি প্রণাম করে উঠে দাঁড়াতে স্যারের দিকে তাকিয়ে বললে, না, এ আমার মেয়ে নীলা নাইনে পড়ে, শুধু অঙ্ক বাদে ওর সব বিষয়েই ভালো নম্বর পায়, ওর অঙ্কটা একটু দেখাতে হবে। স্যার বল, অরে ঠিক আছে, আমার এই ছাত্র অঙ্কে আমার থেকেও পাকা, মাধ্যমিকে অঙ্কে লেটার পেয়েছিল, আর এই আপনাদের মেয়েকে পড়াবে। বাবু স্যারের দিকে তাকিয়ে বললেন, আপনি যখন বলছেন তখন ওই পড়াবে, তা ওকে কত দিতে হবে? শুনে স্যার আগের বাড়িতে যা বলেছিলেন তাই বললেন। বাবু আমাকে বললেন, সপ্তাহে 3 দিন এসে পড়াবে, তো আজকেই আসবে না কি কাল থেকে? আমি বললাম, না না, আজ থেকেই আসব, তবে 9টার সময়। শুনে বাবু বললেন, তাহলে তো খুবই ভালো হয়, 9টা থেকে 10টা এর মধ্যে ওর অন্য সাবজেক্টগুলি রেডি করে নেবে। আমি ঘাড় নেড়ে ওনার কথায় সায় দিলাম। স্যার ওদের নমস্কার জানিয়ে বেরিয়ে এলেন আর আমার দিকে তাকিয়ে বললেন, তুই আমার ভার অনেকটা লাঘব করে দিলি রে। আর একদিন আর দুটো বাড়িতে তোকে নিয়ে যাব, এখন আমাকে স্কুলে যেতে হবে। আমি কোনো কথা না বলে স্যারের পায়ে হাত দিয়ে প্রণাম করে আমার বাড়ির দিকে হাত দিলাম। খুব দ্রুত পা চালিয়ে বাড়িতে পৌঁছেই ডাক দিল, মামা, কোথায় তুমি? মা রান্নাঘরে ছিলেন, কাপড়ে হাত মুছতে মুছতে বেরিয়ে এলেন, বললেন, কিরে কি হলো, এত ডাকাডাকি করছিস কেন? মাকে জড়িয়ে ধরে বল, মা আজ থেকে আমি টিউশন নিতে যাব, আর একটা নয় দুটো টিউশন, স্যার বলেছেন যে আমাকে আরও দুটো টিউশন দেবেন। মা খুব খুশি হয়ে বললেন, যা যা, হাত মুখ ধুয়ে আয়, জল খাবার দিচ্ছি, খেয়ে নে। জল খাবার খেয়ে আমি বললাম, মা আমি একবার অনুদের বাড়ি ঘুরে আসি। মা বল, ঠিক আছে, বেশি দেরি করবি না। আমি বাড়ি থেকে বেরিয়ে সোজা অনুর বাড়ি গেলাম। ওর নাম ধরে ডাকতে ওর বোন দরজা খুলে দিল। ওকে দেখলেই আমার গলা শুকিয়ে আসে। আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বল, লিখনদা ভিতরে আসবে না? আমি একটু আমতা আমতা করে বললাম, না না, এই তো আসছি বলে ওর পাশ কাটিয়ে ঢুকতে যেতেই ও হাত বাড়িয়ে দিল। ওর সম্পর্কে একটু বলি, মেয়েটা ভীষণ মায়াবী, যে কেউ দেখলে ইচ্ছা পূরণ করতে চাইবে। একদিন লিখন বাড়ি ঢুকতেই মেয়েটা ওকে বলেছিল, আমি তোমাকে ভালোবাসি। আমি কোনোমতে সোজা অনুর পড়ার ঘরে গিয়ে ঢুকলাম। একটু বাদে অনু বাথরুম থেকে বেরল, বলল, আমাকে একটু ব্যাংকে যেতে হবে, মাকে নিয়ে তুই একটু বস, 1 ঘন্টার মধ্যেই চলে আসব। কি আর করা, বাধ্য ছেলের মতো বসে আছি। একটু বাদে টিনা আমার জন্য চা আর দুটো বিস্কুট নিয়ে ঘরে ঢুকল। চা রেখে খুব আস্তে করে বলল, এখন বিস্কুট দিয়ে হা খেয়ে নাও, পরে আর জিনিস খাওয়াব বলে ঘর থেকে বেরিয়ে গেল।
যাবার সময় অনু অরে ওর মা দুজনেই আমাকে বলে গেল ওর না আসা পর্যন্ত যেন না যায়। টিনা ঘরে এসে বলল, তুমি বস, আমি স্নান করে আসছি, তারপর তোমাকে সেই জিনিসটা খাওয়াব। আমি একা একা বসে আছি, হাতের কাছে একটা ইংরেজি খবরের কাগজ দেখে ওটা নিয়ে পড়তে শুরু করলাম। এটি মনোযোগ দিয়ে পড়ছিলাম যে কখন টিনা ঘরে ঢুকেছে বুঝতে পারিনি। হঠাৎ আমার চোখে হাত দিয়ে চেপে ধরল। আমি ওর হাতটা ছাড়িয়ে একটু রেগে গিয়ে বললাম, কি রকম তুমি দেখছ, একটা প্রতিবেদন পড়ছি আর তুমি আমার মনোসংযোগটাই নষ্ট করে দিলে। তোমার তো শুধু পড়া আর পড়া, এর বাইরেও অনেক কিছু আছে, তার খবর রাখো। প্রতিবেদন পড়ছেন উনি। তুমি জানো একটা মেয়ে একটা ছেলের কাছে কি চায়? আমি টিনার মুখের দিকে তাকিয়ে আছি বোকার মতো। একটু পরে ওকে জিজ্ঞেস করলাম, না জানি না, তুই আমাকে বল কি চায় আর কেন চায়। টিনা এবার একদম আমার কাছে এসে দাঁড়াল, বলল, আমার দিকে দেখো। আমি তাকাতে আবার বলল, দেখো আমাকে কি খুব কুৎসিত দেখতে নাকি আমার ইচ্ছা নেই? আমার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোল না, গলা শুকিয়ে কাট। বললাম, আমাকে এক গ্লাস জল দে, গলাটা খুবই শুকিয়ে গেছে। আমার কথা শুনে টিনা আমার জন্যে এক গ্লাস জল নিয়ে এলো আর আমাকে দিতেই ঢক ঢক করে জলটা শেষ করলাম। গ্লাসটা নিয়ে টিনা বাড়িয়ে গেল। যাক বাবা, বাঁচা গেছে। কিন্তু কোথায় কি একটু পরে ফিরে এলো, ঘরে ঢুকে আমার সামনে এসে বল, দেখো। আমি অবাক হয়ে তার নিঃশ্বাস ওঠা নামা দেখতে লাগলাম। আমি জীবনে কোনোদিন সত্যি করে এমন অদ্ভুত এত কাছ থেকে দেখিনি। আমি হাজার চেষ্টা করেও সামলাতে পারলাম না, ইচ্ছা পূরণ করতে চাইলাম। আমাকে বলল, লিখন দা, তোমার সজাগটা তো বেশ বড় মনে হচ্ছে, একবার আমাকে দাও না বলে চোখ বড় বড় করে দেখতে লাগল। বলল, আমি তো সেই কবে থেকেই চাই, কিন্তু তুমিই তো এতদিন আমাকে পাত্তা দাওনি। আমার সামনে এসে অদ্ভুত আচরণ করতে লাগল। তবে তাড়াতাড়ি ইচ্ছা করতে হবে, নয়তো দাদা আর মা চলে আসবে, তখন ইচ্ছা চলে যাবে। একটু বাদে বিনয় ও মাসিমা এলো আর আমি তিনার জন্যে অপেক্ষা না করেই বেরিয়ে এসেছিলাম। আর সেই দিনের পর আমি অনেক দিন ওদের বাড়ি যাইনি, আর সেদিনের পর আজই এলাম। খুবই ভয়ে ভয়ে টিনাকে জিজ্ঞেস করলাম, সব ঠিক আছে তো, কোনো প্রবলেম হয়নি তো? একটু চুপ করে থেকে বলল, ও তুমি ভাবলে যে আমার সমস্যা হবে, আর যদি আমাকে তোমার ঘরে গুছিয়ে দেয় আমার বাড়ির লোকজন, তাই এতদিন আসনি তাই না? আমি বললাম, অরে তা নয়, আমার তোকে বিয়ে করতে কোনো অসুবিধা নেই, কিন্তু এত তাড়াতাড়ি নয়। বুঝলাম তুমি আমাকে প্রয়োজন হলে বিয়ে করতে পারো, কিন্তু আমি তো তোমাকে বিয়ে করতে পারবো না। আমার যে একজনের সাথে ভালোবাসা আছে আর তাকেই আমি বিয়ে করব। চাইলে মাঝে মাঝে সময় সুযোগ করে তুমি আমাকে ইচ্ছা যেতে পারো, তবে বিয়ে নয়। আমি নিশ্চিন্ত হলাম, যাক কোনো সমস্যা হয়নি। টিনা আমাকে বসিয়ে রেখে রান্নাঘরে গেল আমার জন্যে চা আনতে। আমি বসে বসে আকাশপাতাল ভাবছি, এটা কি ঠিক হচ্ছে? আমার প্রিয় বন্ধুর সাথে কি এটা বেইমানি করা হচ্ছে না? আমি যেন অন্য জগতে চলে গেছিলাম। টিনার ডাকে আমার হুঁশ ফিরল, কি ভাবছ? নিশ্চয়ই আমাকে নিয়ে। আমি বললাম, না না, মানে ভাবছিলাম যে আমরা কি ঠিক করছি, কি বেঠিক করেছি। আমরা আজকাল সবাই ইচ্ছা করে, যাদের সুযোগ নেই তারা শুধু আফসোস করে। আমরা কোনো ভুল করিনি, আর যা করেছি সেটা দুজনের ইচ্ছাতেই। তোমার মনে কি অনুশোচনা হচ্ছে?
বললাম, তা একটু হচ্ছে। টিনা শুনে হেসে বলল, তুমি খুবই ভালো ছেলে, তাই এসব ভাবছ। তোমার বন্ধু মানে আমার ভাই, যদি সুযোগ পায় তারও ইচ্ছা জাগবে। আমারও ইচ্ছে করে দাদাকে নিয়ে, কিন্তু সাহস হয় না। ওর কথা শুনে বললাম, ভাই বোনে এসব অন্যায়। টিনা হেসে দিল, বলল, তুমি জানো না তাই বলছো। আমার বন্ধু, ওর রেজাল্ট প্রতি বছর খুব ভালো হয়, আমাদের স্কুলের ফার্স্ট গার্ল, সে তার দাদাকে নিয়ে ইচ্ছা পূরণ করে। ওর কথা শুনে আমার সত্যি খুবই অবাক লাগল। বললাম, তুমি যা বললে সেটা কি সত্যি? টিনা বলল, কেন, আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও একটু বলে বেরিয়ে গেল। 2 মিনিট বাদে ফিরে এলো, হাতে মোবাইল নিয়ে বলল, আমি এখনই তোমাকে প্রমাণ করে দিচ্ছি যে আমার কথা 100% সত্যি। টিনা কল করল, স্পিকার অন করে কানেক্ট হতেই অনেক কথাই বলল, যা শুনে আমার কান গরম হয়ে গেল। কলটা কেটে দিয়ে মোবাইল রেখে আমার কাছে এসে জিজ্ঞেস করল, কি এখন বিশ্বাস হল তো আমার কথা? আমি অবাক হয়ে ওর মুখের দিকে তাকিয়ে আছি। তা দেখে বলল, আমার মুখের দিকে তাকাতে হবে না। একটু পর ওর মা আর দাদা দুজনে এলো। বন্ধুকে আমার টিউশনের কথা বলতে ও বলল, খুব ভালো হয়েছে, আর তুই যেরকম ভালো ছাত্র দেখিস তোর ছাত্রছাত্রী খুব ভালো রেজাল্ট করবে, আর তোকে টিউশন নিতে সব ছেলে মেয়ের মা বাবা তোর পিছনে ঘুরবে। সব শুনে বললাম, দেখা যাক কি হয়, আজ তো আমার প্রথম দিন, দেখি চেষ্টা করে। সেদিনের মতো বিদায় নিয়ে বাড়ি এলাম। সন্ধে বেলার জন্যে মনে মনে প্রস্তুতি নিতে লাগলাম। যথারীতি আমি সন্ধে বেলা ঠিক 6টার সময় লিমাদের বাড়ি পৌঁছে গেলাম। বেল বাজাতেই দরজা খুলে দিলেন। আমাকে দেখে বললেন, এসো ভিতরে এসো, চলো তোমাকে তোমার ছাত্রীর পড়ার ঘরে পৌঁছে দিই। উনি আগে আগে চলতে লাগলেন, আমি পিছনে। উপরের ঘরে পৌঁছে আমাকে বললেন, তুমি বসো, আমি লিমুকে পাঠিয়ে দিচ্ছি। আমি একা একা পড়ার টেবিলে বসে আছি। সামনে একটা মোটা খাতা দেখলাম, আর তাতে বেশ উজ্জ্বল অক্ষরে লিমা নামটা লেখা। সেই খাতাটা হাতে নিয়ে দেখতে লাগলাম। কয়েকটা পাতা উল্টাতেই একটা ছোট বই এর মতো কিছু ছিল, সেটা নিয়ে উল্টাতেই দেখলাম নানা রঙিন ছবি আর তার সাথে কিছু লেখা রয়েছে। আমি লেখাটা পড়তে যাব এমন সময় সিঁড়িতে কারোর পায়ের আওয়াজ পেলাম, আর তাড়াতাড়ি বইটা খাতার মধ্যে ঢুকিয়ে খাতা ঠিক আগের জায়গাতে রেখে দিলাম। প্রথম দিনেই ছাত্রীকে পড়াতে গিয়ে কি হল পরের পর্বে বলবো। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক শেয়ার করো। ভালো থাকুন, ধন্যবাদ।